আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। কিছুদিন আগে ভাই আমাকে দাওয়াত করেছিল তার বাসায় ফুচকা পার্টি করার জন্য। তো যেমন কথা তেমন কাজ, কোনো এক বৃহস্পতিবারে চলে গেলাম ভাইয়ের কাছে। তো ভিডিও করছি দেখে এরা দুজন বিরক্ত হচ্ছে যে কথা বলছি তাও ভিডিও করা লাগে। তো পরে শীতের দিন ছিল অবশ্য তখন, তখন আম্মু হচ্ছে আমাদেরকে পিঠা বানা বানিয়ে খাওয়াবে। তো আম্মু হচ্ছে, আমাদের দেশে এটাকে কুলি পিঠা বলে, একটু দুই মাথা একটু শার্প থাকে আর ভিতরে হচ্ছে পুরগুলো দেওয়া হয়। আম্মু অনেক বেশি মজার পিঠা বানায়, আম্মুকে অনেক, আমরা আসলে বানাতে পারি না এখনকার জেনারেশনরা, আমরাই হয়তো লাস্ট জেনারেশন যাদের মায়েরা পিঠা বানাতে পারে এবং সকল খাবার বানাতে পারে। তো পরে সকালে হচ্ছে আমার দেখি ঘুম থেকে উঠে আমার ভাই আছে, সে খুবই কবুতর লাভার, কবুতর তার জান প্রাণে আটকে যায়। তো কবুতরের জন্য কি যেন বানাচ্ছে দেখলাম। তো আমি জিজ্ঞেস করলাম কি ভাইয়া কি বানাচ্ছস? পরে বলতেছে আমার তো কবুতর অসুস্থ, ওদের জন্য একটু খাবার বানাচ্ছি। তো অসুস্থ বলে চেক করতে গেলাম, পরে দেখে যে দুটো কবুতর মারা গিয়েছে। রাত থেকেই মানে গতকালকে থেকে অসুস্থ ছিল, আগামী আগামী দিন আস্তে আস্তে ও ওষুধ মেডিসিন খাওয়ানোর আগেই হচ্ছে ওরা মারা গিয়েছে। তো আমার ভাই অনেক বেশি একটু কষ্ট পেয়েছে, কারণ ও কবুতর অনেক বেশি পছন্দ করে আর আলহামদুলিল্লাহ ওর হাতে কবুতর হয়ও ভালো। তো এই যে দেখেন ওরা হচ্ছে অসুস্থ দেখে কি যেন করছিল, ও একটু খাবার খাওয়াবে অন্যভাবে, কারণ খাবার না খাওয়ার কারণেই, কারণ ও খাবারটার সাথে মেডিসিনটা অ্যাড করে দেয়, খাবারটা না খাওয়ার কারণেই হচ্ছে ওরা হয়তো বা মেডিসিনটা না পড়ার কারণে মারা গিয়েছে। যাই হোক, হায়াত মত আল্লাহর হাতে। তবুও বাকি যে আদার্স কবুতরগুলো ছিল ওগুলো বের করে নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করবে। এবং আমি বলছিলাম তুই কীভাবে খাওয়াবি, বলে তুমি দেখো আমি কিভাবে খাওয়াই। তো ও যত্ন করে যাতে কবুতরগুলো ব্যথা না পায় এরকম করে সুন্দর করে ধরে, দেখতে মনে হচ্ছে, আমি বলছি কবুতর তো ব্যথা পাচ্ছে, ও বলে না কবুতর ব্যথা পাচ্ছে না, তুমি দেখো ওরা নীরবেই খাবে। তো দেখলাম যে আসলেই তাই, কবুতর ব্যথা পায়নি, কিন্তু আস্তে করে ও ইঞ্জেকশন আমরা যে দেই না, ইঞ্জেকশনটা দিয়ে ও কিভাবে করে কবুতরকে খাওয়াচ্ছে। আমি ওকে বারবার বলছিলাম যে চল আয় নাস্তা কর, কিন্তু না, ও বলতেছে না আমি নাস্তা করব পরে, তোমরা গিয়ে খাও, আমি আগে কবুতরগুলোকে মেডিসিন দিয়ে নিই। তো ও কবুতরগুলোকে খাওয়ানো শেষ করে তারপরে আমাদের সাথে গিয়েছিল নাস্তা করতে। ততক্ষণ আমি ওয়েট করেছি। সকালের নাস্তায় ছিল নুডলস এবং হচ্ছে কি ছিল পিঠা। সকালের নাস্তায় নুডলসের সাথে পিঠাও ছিল। আমরা সবাই নুডলস খাচ্ছিলাম।
আর ওইদিক দিয়ে বাইরে আমার ভাই কবুতরকে আবারও খাওয়াচ্ছিল। আমি ওকে আবার ডাকতে এসেছি যে ভাইয়া চল খাবার খেতে চল, কবুতর রাখ। বলে না, আমি আগে কবুতরকে খাইয়ে নি। ও কবুতরকে খাওয়াচ্ছে কারণ হচ্ছে কবুতররা নিজে থেকে খাচ্ছিল না, খাবার না খেয়ে আরও অসুস্থ হচ্ছিল। তো পরে ফ্রেশ হয়ে আমাদের সাথে খাবার খাওয়ার জন্য চলে এসেছিল। কেন জানি না আমি ওদিকে গেলেই হয়তো বা ওর নখগুলো বড় হয়ে যায়। তো ওর একটাই আবদার থাকে, আপু আমার নখগুলো একটু কেটে দে। তো যাই হোক, ভাই বোনের খুনসুটি করতে করতে নখ কাটছিলাম আর বলছিলাম যে এত বড় বড় করে কেন নখ রাখোস, বা ও আমাকে বলতে তোমার জন্য রাখি, তুমি আসলেই তো কেটে দেবা। ভাই বোন আমরা দুজনে খুনসুটি করতে করতে বড় হয়েছি। তারপর কিছুক্ষণ পরে ছাদে গিয়েছিলাম। ছাদে কিছুক্ষণ সময় পার করার পর নিচে ডাকাডাকি পড়েছে যে ফুচকা খাবো, আসো নিচে আসো। তো আমি কিছুক্ষণ পরে আবার নিচেও নেমে গিয়েছিলাম। আমাদের ছাদটা অতটাও সুন্দর নয় এবং রেলিং করাও নেই, কারণ কাজ কিছু কমপ্লিট হয়নি এখনও, কিছু কাজ বাকি আছে। তো আমার ভাই হচ্ছে এদিক দিয়ে টক বানাচ্ছে, আমাকে বলছে যে একটু হেল্প করার জন্য। আমি বলি না, তুই দাওয়াত করেছিস, তুই বানিয়ে খাওয়া, তোর হাতেরটাই অনেক মজা হয়। তারপরে ও সব কিছু নিয়ে ও রুমে চলে গেল, কারণ রান্নাঘরে বসে তো আর এগুলো বানানো যায় না। সব সময় ওই করে এগুলো। এখানে গেলে আম্মু হচ্ছে শুধু ডাবলি আর আলু সিদ্ধ করে দেয়, আর বাকি যত প্রসেসিং আছে সবই আমার ভাই করে। ওর হাতের চটপটিটা আর ফুচকাটা অনেক মজা ছিল, আর সব সময় মজা হয় যখনই বানায় না। হয়তো যখন কখনো বুড়ো হয়ে যাব তখন এই দিনগুলোর কথাই মনে পড়বে। এখন যেমন অতীতের কথা মনে করি, হয়তো বা কখন ফিউচারে এইসব দিনের কথা মনে পড়বে যে ভাই এরকম করে মজা করে খাইয়েছে। হয়তো বুড়ো বয়সে এগুলোই চিন্তা করব, ভাববো আর হাসবো। তো আমাদের সাথে একজন আন্টি, তারপর তার মেয়ে ও ছেলেও ছিল, তারা আমাদের পাশেই থাকেন। তাদেরকেও দাওয়াত করা হয়েছিল আমাদের এই ছোট্ট ফুচকা পার্টিতে। তো সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল মাইশার বাবা কে কোথায় কীভাবে খাচ্ছে। আমি টক বেশি খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে বেশি, আমি হচ্ছে টক বেশি খাই সেটাও ও বলতেছে। তো আমি সার্ভ করছিলাম আগে, পরে আমি নিচ্ছিলাম। তো আন্টি হচ্ছে একটু ফুচকা ভেঙে ভেঙে ইয়ামিনকে দিচ্ছিল, আর ইয়ামিন হচ্ছে ওইটার মধ্যে পুর দিচ্ছিল। তো আন্টি বলছে এটাতে তাড়াতাড়ি হবে, তোমাকে পুর দিয়ে দিই। তারপরে আমাদের যেই কাজ, ওর জন্য ওয়েটও করিনি, ও ফুচকা বানিয়ে বানিয়ে দিচ্ছে আর আমরা খাচ্ছি। আমার মা এখানে ছিল না, উনি রান্নাঘরে ছিলেন। কিছুক্ষণ পর পর উকি দিয়ে এসে এসে জিজ্ঞেস করছে যে তোমাদের কিছু লাগবে কিনা। আমরা বললাম না, আমাদের কিছু লাগবে না, তুমি আসো এখানে বসো খাও। আমার বোন আমার মেয়ে আমার মতোই ফুচকা খেতে পছন্দ করে, টক খেতে পছন্দ করে। আসলে টক খেতে কোন মেয়ের না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমি বাটি খুঁজে না পেয়ে ওই ছোট বাটিটার মধ্যেই খেতে বসে পড়েছি। তো যে যার যার মতো খাচ্ছিলাম, ভালোই লাগছিল। আম্মু এসে একটু পরপরই উকি দিচ্ছিল যে কিছু লাগলে আমাকে বল। আমি বললাম না, তুমি আসো এখানে খেতে বসো। আমার ভাইও সেম কথা বলেছে। তো সবাইকেই সার্ভ করছিলাম, নিজেও খাচ্ছিলাম, কারণ ফুচকাটা বেশিক্ষণ বানিয়ে রাখলে কিছুটা নেতিয়ে যায়। এজন্য আমার ভাই বলতেছে যে আমিই খাচ্ছি না, তোমরা সবাই খাচ্ছ, আমিই খাচ্ছি না।
পরে ওই দিন পরে পার হয়ে পরের দিন আমার ভাই আমাকে নিয়ে চলে গিয়েছিল, বলো আপু চলো তোমাকে নদীর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বিরক্ত হচ্ছিলাম, ঘ্যান ঘ্যান করছিলাম। তো পরে আমার সাথে করে ও বাইকে করে, ওর বাইকে চড়তে আমার অনেক ভালো লাগে, নদীর পাড়ে নিয়ে গিয়েছিল। নদীর পাড়ে গিয়ে দুই ভাই বোনে মিলে চা খেয়েছি। আমি অ্যাজ ইউজুয়াল চা খেতে পছন্দ করি না, তবুও ভাইয়ের সাথে বসে এখানে চা খেয়েছি, অনেক ভালো লেগেছে। আমার ভাই আমাকে পুরোটা মানে এরিয়া আমাকে ঘুরিয়ে দেখিয়েছে, কারণ আমি ওর বাইকে চড়তে অনেক পছন্দ করি, আর এটা ও জানে যে আমি ওর বাইকে চড়তে পছন্দ করি, এজন্যই আমাকে বাইকে ঘুরিয়েছে। এবং চা খেতে খেতে দুই ভাই বোন অনেকটা আড্ডা দিয়েছি, নিজেদের অনেক পুরনো কথা বলেছি, শেয়ার করেছি। তারপর চলে আসলাম। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। আপনারাও আমাদের সাথে এরকম থাকবেন, দোয়া করবেন আমাদের ভাই বোনের ভালোবাসা যেমন সবসময় এরকমই থাকে, কখনোই যাতে পরিবর্তন না হয়। আল্লাহ হাফিজ।